সালাম আলাইকুম। আজকে আরো নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা হবে এই গরু নিয়ে, কারণ গরু নিয়ে আমি কোনোদিন ভিডিও দেই নাই, কম দিল একটু এক এক দুটা দিয়েছিলাম, কারণ যেহেতু আমার গরু কম সে কারণে আমি গুটি গরু নিয়ে তেমন ভিডিও দেই নাই। আজকে গরুর ভিডিওটা দিতেছি কারণ এই যে গাভীটা আমি কিনে আনছিলাম, এটা কিনে আনছিলাম আমি শুধু বকনা বাছুর সহ এক সপ্তাহের বাছুর যে সময় তখন আমি এটা কিনে আনছিলাম। আর এখন প্রায় বয়স হয়ে গেছে সাত মাস। তো সাত মাসে এখন কিন্তু গাভী আর দুধ দিতেছে না। দুধ না দেওয়ার কারণ হইতেছে যেহেতু দেশি গাই, এবং আর এটা কিন্তু আরো চার মাস আগে একবার হিটে আসছিল। হিটে আসার পর আমি এই বীজ সিমেন্ট দিছিলাম আর কি, যেটা বীজ বলি আমরা, বীজ দেওয়ার পর এটা কিন্তু এই চার মাসের ভিতরে আর একবারও আর হিটে আসে নাই। সেই কারণে আমি ভিডিওটা করতেছি, যেহেতু বা গাবি গাবি হয়ে গেছে, মানে গাব হয়ে গেছে, ঠিক আছে, সে কারণে এখন কিন্তু আর দুধে এই যে দুধের বানে ধরতে পারে না, আমাকেও দুধ দেয় না, এবং তার যে বাছুর আছে বকনা বাছুরটা তারও দুধ দেয় না। এখন যারা আমি আজকে ভিডিওটা এটার জন্য করতেছি যে চার মাসের ভিতরে গাবি হিটে না আসছে না, সেক্ষেত্রে কি আমার গাবি কি এই প্রেগনেন্ট আছে কি না আমি কিভাবে বুঝবো, এটা একটু আমাকে যারা অভিজ্ঞ আছেন তারা বলবেন যে এই চার মাস আগে আমি বীজ দিছিলাম, তারপরে কোনো গাভী কোনো হিটে আসে নাই। হ্যাঁ, এখন এই গাভীটা কি এই প্রেগনেন্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি কি করতে পারি, যেহেতু আমি একবারে নতুন গরু গরুর জগতে, এখন আমি এই আমার গাভীটা কি এই এই ভিতরে প্রেগনেন্ট আছে কিনা, মানে বাচ্চা হইতেছে হবে কিনা সেটা আমি বুঝতেছি না। এখন কিভাবে বুঝবো, যদি আমার কোনো অভিজ্ঞ ভাই আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন। আর দেখেন আমি কিন্তু এটা নিয়ে আসছি, আমি এই শুধু একটা গরু পালার জন্য না, আমি আমি নিয়ে আসছি আমি গরুর কামার করব। তো একটা গরু নেওয়ার কারণ হচ্ছে গা, প্রথমেই এই বুঝার কিছু ব্যাপার স্যাপার আছে, গরু পালতে গেলে সবকিছু আগে বুঝতে হয়। তো আমি চাইলে দুই তিনটা গরু কিনতে পারতাম, কিন্তু দুই তিনটা গরু আমি নেই নাই। প্রথমে একটা গরু নিছি, কারণ এটাকে এটা আমার আগে বুঝতে হবে যে গরু কেমন করে কিভাবে পালন করে সেটাকে বুঝতে হবে। এই সাত মাস আগে কিনে নিয়ে আসছিলাম দুইটা, এক মাস এই এক মাসের বাছুর সহ। তো এখন এটা সাত মাস বয়স হয়ে গেছে, এটা চার মাস হয়েছে, বীজ দিছি, আল্লাহর রহমতে যদি বীজটা থেকে যায় তাহলে এই আমি শুনছি গরু এই গরু নাকি দশ মাসেই বাচ্চা দেয়, তাহলে আর ছয় মাস পরে আমার গরু হইতেছে তিনটা। এর ভিতর যদি আমার আমি আর আর একটা গরু কিনতে পারি তাহলে এটার সাথে যদি আরেকটা বাছুর থাকে তাহলে হয়ে যায় পাঁচটা। ইনশাল্লাহ এভাবেই খুব তাড়াতাড়ি আল্লাহ যদি মানে আল্লাহ যদি রহমত এবং বরকত দান করেন তাহলে আমার গরুর কামাটা করাও খুব তাড়াতাড়ি সম্ভব হবে। কারণ আমি এই ষাঁড় গরু পালার ইচ্ছা নাই, আমি করব গাভী গরু, দুধ দুধের। আর দেশি গরু শুরু করছি বোঝার জন্য, কিন্তু এটা আমি এই দেশি গরু থাকবে, তারপরে সাথে এই বিদেশি গরু রাখবো ইনশাল্লাহ। এই বাছুরটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো বড় হয়ে গেছে। এটা কিন্তু একটা ক্রস জাতীয় একটা বাছুর, তো বকনা বাছুর। আর তাদের যে শরীরের বর্তমানে যে অবস্থা শুকায় গেছে, সেটার জন্য আমি দায়ী না, কারণ আমার ঘাস নাই, মানে ঘাসের জমি নাই, এখন কোনো জায়গায় আমি ঘাস কাটার মতো ও পজিশন নাই, সে কারণে এখন শুধু তাদেরকে বন দিয়া খের দিয়া ফালতাছি। আমার খেরের কিন্তু যে পুঁজিটা দিছিলাম সেটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন খের খুঁজতেছি, পাইতেছি না, খেরের অনেক দাম বেশি। এই ভিডিওটা আজকে ভিডিওটা এটুকু ছিল যে গরু নিয়ে তো ভিডিও করি না, সেক্ষেত্রে আমি একটু কম বুঝতেছি। এখন আমি আপনাদের জানতে চাই যে আমি চার মাস আগে সিমেন্ট দিছিলাম, এটা কি আমার এই গাভীর ভিতরে এখন আছে কি নাকি নষ্ট হয়ে গেছে, আমি কিভাবে বুঝবো সেটা একটু আমাকে জানাবেন যারা অভিজ্ঞ আছেন। আর গরু নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ, কিন্তু গরু যেহেতু কম, তো গরুর পেছনে সময় কম দিতে হয়, সে কারণে ভিডিও করা হয় না। সারাদিন এই মুরগির পেছনে এবং মাছের যে পেছনে সময় দেই। আর ইনশাল্লাহ গরু খুব শীঘ্রই এই আরো বাড়ানো হবে। তো এই ভিডিওটা আজকের মতো এটুকুই থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।